আল্লাহ হাফেজ আম্মু। প্রায় এক মাস ধরে অসুস্থ, রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না। সুস্থতা আল্লাহর দেওয়া কত বড় যে নেয়ামত, একমাত্র অসুস্থ হলেই সুস্থতার মর্ম বোঝা যায়। এক অক্ত না খেয়ে থাকলেও শান্তি আছে, যদি কিনা সুস্থ থাকা যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin Jahan. এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার আজকের ব্লগটা দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন সকাল 7:30 বেজে গিয়েছে। সকাল বুড়িটা এখনো ঘুমাচ্ছে, ওকে ডেকে দিচ্ছি, ও আজকে স্কুলে যাবে এই জন্য। আজকে ওর স্কুলের শেষ ক্লাস, এই জন্য তাড়াহুড়ো করেই ডেকে দিচ্ছি। আমি অবশ্য অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছি, নামাজ পড়েই হাঁটতে বের হয়েছিলাম। এক ঘন্টা হেঁটে আসার পরে আধা ঘন্টা রেস্ট নিয়েছি, তারপর 7:30 বেজে গিয়েছে। এখন মেয়েকে ডেকে তারপর রান্নাঘরে চলে যাচ্ছি। ফ্রিজ থেকে ডিম বের করে নিচ্ছি আগেই। রান্নাঘরে কিছু গোছগাছ করেই রেখেছি আগে থেকে, এই জন্য নাস্তা তৈরি করতে খুব একটা সময় লাগবে না। সকাল বুড়ির 9টায় স্কুল, এই কারণে ও 8:30টায় বের হয়ে যাবে। 7:30 বাজে, আধা ঘন্টার মধ্যে আমাকে রেডি করে ফেলতে হবে নাস্তা। আমি 8টাতেই টেবিলে খাবার দিয়ে দিব, সেইভাবে আমি সবকিছু রেডি করে আগে থেকে রেখে দিয়েছি। সবজিগুলোকেও কেটে রেখেছিলাম, পেঁপে কেটে রেখেছিলাম, আর এদিকে বাঁধাকপি কেটে রেখেছিলাম, সেগুলোকে বের করে ধুয়ে নিচ্ছি। সবকিছু একসাথে করে ভাজি করব, আর ডিম পোস্ট করব, আর সাথে রুটি থাকবে। রুটিগুলোকেও আমি আগের দিন তৈরি করে তারপর রেখে দিয়েছি। সব কিছুই মোটামুটি গুছিয়ে রেখে দিই, যাতে সকালবেলা উঠে খুব দ্রুত সব কাজ গুছিয়ে নিতে পারি। আগেই ডিম পোস্টগুলো করে নিচ্ছি। আমাদের বাসার সবার অভ্যাস হয়ে গিয়েছে 8টা থেকে 8:30টার মধ্যে নাস্তা করার, এই জন্য আমি চেষ্টা করি সেভাবে রেডি করার। সকালবেলা ঘুম থেকে উঠলে আসলে খুব দ্রুত সকালের কাজগুলো গুছিয়ে নেওয়া যায়, এই জন্য প্রতিদিন সকাল 8টা থেকে 8:30টার মধ্যে নাস্তা দেওয়া খুব একটা কষ্টের হয় না। আর আগে থেকে যদি একটু প্ল্যান করে কাজ করা হয় তাহলে খুব সহজেই কাজগুলোকে গুছিয়ে নেওয়া যায়। আমি আগে থেকেই একটু একটু করে সবকিছু গুছিয়ে রাখার চেষ্টা করি। সকাল বুড়ি ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ওর ব্যাগপত্র গুছিয়ে নিবে। এখনও অনেকটাই বড় হয়ে গিয়েছে, এজন্য ওর ব্যাগপত্র আমাকে আর গুছিয়ে দিতে হয় না, নিজের কাজগুলো নিজেই গুছিয়ে নিতে পারে। এই জন্য আমি একটু ফ্রি হতে পেরেছি। আগে যেমন সব কিছুই ওকে গুছিয়ে দিতে হতো, ওর ব্যাগটাও গুছিয়ে দিতে হতো, এখন আর তেমন কিছুই করতে হয় না। ওর ব্যাগটা ও নিজেই গুছিয়ে নেয়, ওর পানিটা পর্যন্ত ও নিজে গুছিয়ে নেয়। শুধুমাত্র ড্রেস যখন ও পরে রেডি হয় স্কুলে যাবার জন্য, তখন ওর চুলটা বেঁধে দিতে হয় আর ড্রেসটা একটু রেডি করে দিতে হয়।
এই কাজগুলো আমি একটু রেডি করে দিই। আর আমরা যখন নাস্তা করি তখন চারজন একসাথেই সকালবেলা নাস্তাটা সেরে নেই। তো এদিকে দুধ জাল করে নিলাম, দুধ অবশ্য জাল করা ছিল, সেই দুধটাই আবার জাল করে নিলাম। এদিকে দুইটা পেঁয়াজ কেটে নিচ্ছি। আমি অবশ্য সবসময় চেষ্টা করি পেঁয়াজ একটু বেশি করে কেটে ফ্রিজে রেখে দেবার জন্য, সেখান থেকে পেঁয়াজটা বের করেই কাজে লাগানো যায়। আজকে ফ্রিজ খুলে দেখি পেঁয়াজগুলো শেষ হয়ে গিয়েছে, এই জন্য ঝটপট দ্রুত পেঁয়াজ কেটে নিচ্ছি। আবারও পেঁয়াজ কেটে তারপর রেখে দিতে হবে। তো ভাজিটাকে চড়িয়ে দিয়েছি, মানে চুলায় বসিয়ে দিয়েছি। ভাজিটা হতে খুব বেশি সময় লাগবে না। আর এদিকে হচ্ছে দুধ জাল করাও হয়ে গিয়েছে, ডিম পোস্ট করা হয়ে গিয়েছে। শুধুমাত্র রুটিটা ছেঁকে নিলেই হয়ে যাবে। রুটি তো আগে থেকে তৈরি করে রেখে দিয়েছি। আমি সব সময় এভাবেই রুটিটা রেখে দিই যাতে যখন তখন বের করে নিতে পারি। এমন অনেক সময় আছে রাতের বেলাও ভাত খেতে চায় না, অনেকেই রুটি খেতে বেশি পছন্দ করে। আর সকালের আব্বু তো ডায়াবেটিক্সের সমস্যা আছেই, এই জন্য আমাকে রুটি সবসময় রাখতেই হয়। এই কারণে আমি এইভাবে রুটিটা রেখে দিই, খুবই সুন্দর থাকে। তো সেই রুটিটাকে আমি এইভাবে শুধুমাত্র ছেঁকে নিচ্ছি। আসলে সহজ সুন্দর জীবন উপভোগ করতে হলে পরিকল্পনা মাফিক কাজ করতে হয়। পরিকল্পনা করে কোনো কাজ করলে কাজটা যেমন সহজ হয়, তেমনি কাজে সফলতাও অর্জন করা যায়। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারাই কেবলমাত্র বুঝি এই কাজটা করা কতটা কঠিন। একটার পর একটা প্ল্যান করে তারপর কাজ করতে হয়, অনেক কঠিন কিন্তু। এই জন্য আমরা যদি একটু পরিকল্পনা মাফিক কাজ না করি তাহলে আমাদের কাজগুলো অনেক কঠিন হয়ে যায়। সংসারের সব কিছু সামলে বাচ্চা কাচ্চা দেখাশোনা করে তারপর বাড়তি এই ঝামেলাগুলো করা কিন্তু অনেক কঠিন। আর সাধারণ এই ভিডিওগুলো দেখে মানুষ মনে করে যে শুধুমাত্র একটু ভিডিও করে নিলাম এতেই হয়ে গেল। আসলে কিন্তু না, এই ভিডিও করতে যতটুকু না সময় লাগে এই ভিডিওটা রেডি করতে তার থেকেও বেশি সময় লাগে। এই জন্য ভিডিও রেডি করার জন্য আমাদের কম্পিউটার মোবাইল নিয়ে বসতে আরও বেশি সময় দিতে হয়। এরই মধ্যে সকালের আব্বু বাজার থেকে চলে এসেছে, মাছগুলো কিনে কেটেও এনেছে। ও সবসময় চেষ্টা করে মাছগুলো কেটে আনার জন্য। চিংড়ি মাছগুলো গোটা অবস্থাতে এনেছে। চিংড়ি মাছ কাটতে একদমই সময় লাগে না। আর এগুলো হচ্ছে চাকা চিংড়ি মাছ, খুবই সহজ কাটা। আর এদিকে বাজারও এনেছে। আমার কাজের খালার জন্য আমি ভাতও রান্না করছি। আমার কাজের খালা একদমই রুটি পছন্দ করে না, খেতেও চায় না, এই জন্য তার জন্য আমি ভাতও রান্না করছি আলাদা করে। তার মানে আমাকে রুটিও করতে হচ্ছে, ভাতও করতে হচ্ছে, সবকিছুই মোটামুটি গুছিয়ে নিয়েছি। টেবিলে খাবারও দিয়ে দিয়েছি।
এখন আমি খাবারটা সার্ভ করব। আমরা চারজন একসাথেই নাস্তাটা সেরে নিব। সকাল বুড়ি 8:30টার মধ্যেই স্কুলের জন্য রেডি হয়ে যাবে। তো আমি আগে সকালের খাবারটাই দিব। সবার খাবারই রেডি করে দিচ্ছি। সবাই অবশ্য গুছিয়ে সাজিয়ে সামনে না দিলে কেউই খেতে চায় না, তারপরেও সবাইকে ওইভাবেই চেষ্টা করি। সকাল রেডি হয়ে এই যে বের হয়েও যাচ্ছে, মাঝে অনেকটা সময় চলে গিয়েছে। সকাল বুড়ি, আল্লাহ হাফেজ আম্মু। সকালকে স্কুলে নামিয়ে দিয়ে তারপর সকালের বাবা কলেজে চলে যাবে, ও আর বাসায় আসবে না। এই জন্য একবারে রেডি হয়ে মেয়েকে নিয়ে বের হয়। এই কারণে আমাকে একটু ঝামেলার মধ্যেই থাকতে হয়, ওরা বের হওয়ার আগেই সব কিছু গুছিয়ে দিতে হয়। এই জন্য আমি চেষ্টা করি ওদেরকে বের করে দিয়ে তারপর খুঁটিনাটি কাজগুলোকে গুছিয়ে নেবার। এখন টেবিলটাকে গুছিয়ে নিচ্ছি। আমার কাজের খালা এখনো আসেনি। আমার কাজের খালা অবশ্য আসে 9টার দিকে। সবকিছু রান্নাঘরে রেখে দিয়েছি, খালা এসে গোছগাছ করবে। এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, মানে ঘর বাড়িগুলোকে আমি গুছিয়ে নিই, খালা আর এগুলো গুছায় না, আমি সবকিছু করে নিই। তো ঘর বাড়িগুলো গুছিয়ে তারপর ছেলে বাসায় আছে, ছেলে আর আমার নিজের জন্য চা কফি করে নিচ্ছি। ছেলে কফি খাবে আর আমি এদিকে রং চা খাবো। আমার জন্য রং চা করছি আদা একটু বেশি করে দিয়ে, আর ছেলে কফি খাবে। ছেলে অবশ্য ব্ল্যাক কফিটা বেশি পছন্দ করে, তারপরও আজকে বলল যে মা আজকে বাসায় আছি, তুমি একটু বেশি করে দুধ দিয়ে তারপর কফি করে দাও। এই জন্য ছেলের জন্য কফি তৈরি করছি আর আমার জন্য চা করছি। মানে এক একজনের এক এক রকম পছন্দ, এগুলো মেটাতে গিয়ে আসলে আমাদের যে কি অবস্থা হয়, সকালবেলাটা কিভাবে যে কাটে। এখন আমি চা খেতে খেতে আমার নিজের কাজ করব 1 ঘন্টা, তারপর আবার রান্নাঘরে আসবো দুপুরে রান্না করার জন্য। তারপর আবার সকালকে স্কুল থেকে আনতে হবে, কোচিংয়ে দিতে হবে, অনেক ঝামেলা, অনেক প্যারা। এইসব প্যারা প্রতিদিনই আমাকে করতে হয়। তারপরেও সকালের আব্বু অনেক হেল্পফুল, আমাকে অনেক কাজে সাহায্য করে, এই কারণেই আমি অনেক কিছু করতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।